প্রত্যেকের জায়গাটা আর রাস্তাটা, সফলতার যে ওয়েটা, ওই রাস্তাটা স্মুথ হয়ে যাবে। সেজন্য আমরা সবাই সফল হব harvestmetaর মধ্য দিয়ে ইনশাআল্লাহ, আমাদের কাজের মধ্য দিয়ে, মেধার মাধ্যমে। harvestmeta এটি একটি 100% ডিসেন্ট্রালাইজ কোম্পানি, যেটার কন্ট্রাক্ট অ্যাড্রেস আমরা পেয়ে গিয়েছি এবং ম্যাক্সিমাম যারা লিডার আছেন, গ্রেট লিডারগণ, তারা কিন্তু এটা পরীক্ষা করেছেন, দেখেছেন, জেনে বুঝে কাজ শুরু করেছেন। অ্যান্ড then certificate আমাদের রয়েছে। এছাড়াও ফিউচার প্ল্যান, রোড ম্যাপ বা কোম্পানির কামিং সুন অনেক প্রোডাক্ট রয়েছে যেটা আগামীতে আমরা দেখতে পাবো। তাহলে সর্বপ্রথম আমরা যদি মনে করি যে আমরা এই কোম্পানিতে কাজ শুরু করবো, আমরা যারা শুরু করেছি আলহামদুলিল্লাহ, যদি কোনো ব্যক্তি শুরু করতে চায় তাহলে প্রথম করণীয় কি? প্রথম করণীয় হচ্ছে মাত্র 6টা পল কয়েন এর মাধ্যমে এখানে জয়েন করা, রেজিস্ট্রেশন করা। এখন এই রেজিস্ট্রেশন করতে গেলে এর ভেতরে কি আমাদের ইনকাম আছে? যদি আমি রেজিস্ট্রেশন করি, আমি যদি আরো 10টা ব্যক্তিকে এখানে রেজিস্ট্রেশন করাই, তাহলে কি এর ভিতরে ইনকাম আছে? যদি প্রশ্ন করি, তখন কোম্পানির যে প্ল্যান সেখানে বলা হচ্ছে ইয়েস আছে। সেটা কিভাবে? সেটা হলো ফর এক্সাম্পল আপনি যখন 6টা পল দিয়ে জয়েন করলেন, আপনার রেজিস্ট্রেশন কাজ সম্পূর্ণ হয়ে গেল। তারপরে আপনি একজন গুড পিপল, আপনার একজন বন্ধু, ভাই, একজন ফ্রেন্ডকে যখন আপনি এখানে এই সিস্টেমে আপনার রেফারেল লিঙ্ক দ্বারা জয়েন করাবেন, সেও আপনার মতো 6টা পল দিয়ে জয়েন করবে, তখন আপনি ইনস্ট্যান্ট ডাইরেক্ট যে ইনকামটা পাবেন সেই বোনাসটা, সেটা হচ্ছে 3টা পল কয়েন আপনার ওয়ালেটে চলে যাবে। তাহলে সে হলো কয়টা দিয়ে? 6টা দিয়ে। ওখান থেকে 3টা আপনি পেয়ে গেলেন, আর বাকি থাকলো 3টা। এই 3টা চলে যাবে হচ্ছে আপনার আপলাইন যিনি, তিনি একটা পাবে, তার আপলাইন যিনি, তিনি একটা পাবে, এবং তার আপলাইন যিনি, তিনি একটা পাবে। এইভাবে 3টা বন্টন হয়ে গেল। তার মানে এই 6টা পল 100% ডিস্ট্রিবিউট হয়ে গেল। অর্থাৎ কোম্পানির ঘর এখন ফাঁকা, সবার ওয়ালেটে চলে গেল, উইথড্র করতে হবে না, অটোমেটিক চলে গেল। এখন এই রেজিস্ট্রেশনের এই ধাপটায়, এই জায়গাটুকুর ভেতরে শুধুমাত্র এতটুকু ইনকাম, ওকে, শুধুমাত্র এতটুকু ইনকাম এর ভেতরে, এই রেজিস্ট্রেশনের ভিতরে আপনি 3টা করেই শুধু পাবেন এবং আপনার আপলাইন যারা 3টা করে পাবে। এছাড়া আমি আবার বলছি, ভালো করে শুনবেন, বুঝবেন, সেম জিনিসগুলো যারা মিটিংয়ে থাকেন তারাও প্রশ্ন করেন। 2 মাস ধরে একই জিনিস বলছি, সেম জিনিস। একজন নতুন মানুষ প্রশ্ন করলে ভালো লাগে। যখন গ্রেট লিডারগণ সেম জিনিস নিয়ে যখন বলেন তখন আমার খারাপ লাগে না, কিন্তু আপনারা মানে ভুল বুঝবেন না, খারাপ লাগে না, তখন আমার আফসোস হয় এবং কষ্ট লাগে যে যিনি আমার থেকে গ্রেট লিডার, আমি তো একদম ক্ষুদ্র ভাই, আমার মানে জাস্ট আমি আপনাদের সামনে শেয়ার করছি, এটা আমার জন্য বড় পাওয়া। এখানে সবাই রেসপেক্টেড, আমার সম্মানী মানুষ, ভালোবাসার মানুষ, আপনারা গ্রেট পার্সন এবং ভেরি ইন্টেলিজেন্ট পার্সন। কিন্তু যখন তাদের বিষয়টা আমি আমার কানে আসে তখন আমার কাছে একটু আফসোস লাগে যে আমরা যেখান থেকে কোটি টাকা ইনকামের স্বপ্ন দেখছি সেই পিডিএফটাকে আমরা তাকাচ্ছি না, সেই পিডিএফ এর দিকে। বা মিটিং চলছে, আমার মতো আমি ইউটিউবে এখন অনেক মানুষ ইউটিউবে স্ক্রল ডাউন করছে, গান শুনছে, স্ক্রল ডাউন করছে, পোস্ট করছে, হাহারি এক দিচ্ছে, লাইক কমেন্ট, এগুলো চলছে, কিন্তু মিটিং আছে না। এই 1 ঘন্টা মিটিং এ আমি মনে করি যদি থাকেন এই প্ল্যানটাকে গিলে খেয়ে ফেলবেন, মেধা এবং মনে এমনভাবে সেভ করবেন যে জায়গায় বসে আপনি প্ল্যান প্রেজেন্টেশন করতে পারবেন এখন ইনস্ট্যান্ট আপনার কমিউনিটির ভেতরে, আপনার টিমের ভেতরে, তাহলেই বুঝবো আপনি প্ল্যান বুঝেছেন। তাহলে এইটুকুর ইনকাম এইটুকুর ভেতরেই আমি যদি আরো বড় ইনকাম, আমার স্বপ্ন যদি বড় করতে চাই তাহলে আমাকে আরো শ্রম দিতে হবে, আরো বড় প্ল্যানের দিকে যেতে হবে। সেটা কি? সেটা হলো যে SINGLE LEG POOL ইনকাম রয়েছে, এখানে ইনকাম রয়েছে কতগুলো, এখানে রেফারেল ইনকাম রয়েছে, রেফারেল বোনাস, আবার রেফারেল গ্লোবাল যে একটা বোনাস ওইটা রয়েছে, SINGLE LEG POOL ইনকাম রয়েছে, ডেইলি ইনকাম রয়েছে, র্যাঙ্ক রিওয়ার্ডস রয়েছে, স্লট আপডেট রয়েছে। এই সমস্ত ইনকামের জন্য ভিন্ন ভিন্ন কিছু কন্ডিশন রয়েছে। এমন তো নয় যে আমি 31টা পল দিয়ে চুপ করে বসে থেকে 1 কোটি টাকা আমি পেয়ে যাবো। দুনিয়ায় এমন কি সম্ভব? কোনো দিনও সম্ভব না। 10 টাকা দিয়ে 20 টাকা বানানো কিছু না করে কি সম্ভব? সম্ভব নয়। 1 লক্ষ টাকা থেকে 5 লক্ষ করা কিছু না করে কি সম্ভব? সম্ভব নয়। যদি এতই ইজি হতো তাহলে আমরা কেউ এত এখন নেটওয়ার্কিং করতাম না কাজের পাশাপাশি, তাহলে আমাদের ব্যাংকে আমরা বিলিয়নিয়ার হয়ে বসে থাকতাম, বিলিয়ন বিলিয়ন ডলার থাকতো। সাকসেস যদি কেউ হতে চায় তার ধ্যান, মন, জ্ঞান, মেধা, সময়, প্রচেষ্টা সবগুলো উজাড় করে দিতে হয়। আর যদি সিস্টেম ভালো পায় তাহলে তো কাজ করতে আরো ভালো লাগবে। কিন্তু এত সুন্দর সিস্টেম পাওয়ার পরেও যদি আমরা বোঝার চেষ্টা না করি, এর জন্য দায়ী আমরা নিজেরাই থাকবো। তাহলে দেখুন 31টা পল কয়েন দিয়ে যখনই আপনি এখানে আপডেট করবেন, জীবনে ফার্স্ট অ্যান্ড লাস্ট টাইমের জন্য আপনি 31টা পল আপনি এখানে দেবেন, আপনি গ্লোবাল SINGLE LEG POOL ইনকামের জন্য কোয়ালিফাইড হলেন।
এটা যে পাবেন সেই রাস্তায় আপনি চলতে শুরু করলেন, সেই দরজাতে প্রবেশ করেছেন, কিন্তু পাওয়ার জন্য যে কন্ডিশন সেটা আমরা সামনের দিকে দেখবো। ওকে, আজকে এই সিঙ্গেল লেগ পুলটা একটু মাথায় ক্লিয়ার করে নেবেন। তাহলে আপনি যখন আরেকজনকে জয়েন করলেন বা আপনি জয়েন করলেন, তখন গ্লোবাল কমিউনিটি পুলে চলে গেল কয়টা? 23টা। লাইনারে চলে গেল কয়টা? 8টা। এই 8টা এই 5টা লেভেল পর্যন্ত ভাগ হবে। প্রথম লেভেলে 40%, তারপরে 20%, তারপরে 20%, তারপরে 10 10, এইভাবে 8টা কয়েন ভাগ হয়ে গেল 5টা লেভেল পর্যন্ত। এখন এই লেভেলটা কিভাবে হবে? গ্লোবালি হবে? নো, এই লেভেলটা আপনার কাজের মাধ্যমে তৈরি করতে হবে। আপনি ডাইরেক্ট যাদেরকে জয়েন করাবেন সেইখান থেকে যেই টিমটা হবে সেইখান থেকে আপনি এই গ্লোবাল ইনকামটা, এই 5টা লেভেলের ইনকাম পাবেন, এই 5টা লেভেলের লাইনের ইনকাম। ওকে, এটা আপনার কাজে কাজ করে তৈরি করতে হবে ব্রাদার্স। এবং এই যে 23টা গ্লোবালে চলে গেল, এইটা গ্লোবালি ধরেন একটা ফান্ড আছে, ওখানে জমা হচ্ছে, মানে বোঝানোর জন্য বলছি, এখানে তো জমা হয় না, সব উইথড্র হয়ে যায়। তাহলে এইটা তো ছড়িয়ে গেল কাদের ভেতরে? আমরা যে global single leg pool income পেতে চলেছি ওইটার ভেতরে ছড়িয়ে গেল। ওকে, এবং ওখান থেকে কিছু ডোনেশন যাবে, সেটা আমাদের র্যাঙ্ক রিওয়ার্ড বা রেফারেল বোনাসের জন্য পেয়ে যাবো। তাহলে এটা কিভাবে এখন দেখবো যে গ্লোবাল পুল, যে গ্লোবাল কমিউনিটি পুল প্রোগ্রাম, এখানে যে 3,39,000 কয়েন্স আমি 13 মাসে পাবো, সেই 13 মাসে পাওয়ার জন্য আমার করণীয় কি, আমার কন্ডিশন কি, আমার কি করা উচিত, কি করলে আমি পাবো, সেটা হলো আমাকে রেফার করতে হবে, মাস্ট ডেফিনেটলি করতে হবে। Okay, you have to refer direct 35 people. তাহলে 35 জনকে যদি আমি ডাইরেক্ট রেফার করি এবং ওই লোকগুলো যদি 31টা পল কয়েন দিয়ে অ্যাক্টিভ করে তাহলেই কিন্তু সেটা কাউন্টিং হবে। এখন আপনি 35 জন রেফার করেছেন 6টা পল দিয়ে, ওটা কিন্তু হবে না, কারণ ওই মুখ আমি মেরে দিলাম তখন প্রথমেই যে ওই ইনকাম ওই পর্যন্ত, ওটা এর ভেতরে নিয়ে আসবেন না প্লিজ। ওকে, আচ্ছা আমার কথায় কি একটু রসকস থাকছে না নাকি? আপনি আবার কেউ মনে করবেন না জোরাল এত মানে কড়া ভাষায় বলছে, ভালোবাসা নেই, কোনো কিছু নেই, জাস্ট আমি সিরিয়াসলি একটু বোঝানোর চেষ্টা করছি। ভালোবাসা উজাড় করে দেবো কয়েনের মধ্যে দিয়ে, কোম্পানির ইনকামের মধ্যে দিয়ে ইনশাআল্লাহ আমরা যখন ইনকাম পাবো তখনই এটাই হবে আমাদের জন্য বড় মোটিভেশন, বড় ভালোবাসা। ওকে, আর এরও অনেক ভালোবাসা তো আছে। তাহলে এখন কেউ যদি 35 জন ডিরেক্ট করে ফেলে তাহলে তো তার এই যে 35 জন করার যে কন্ডিশনটা ছিল এটা ফুলফিল হয়ে গেল। এখন তার মাথায় আর কোনো বাংলা ভাষায় বলে প্যারা নেই, কোনো টেনশন নেই। এখন কেউ যদি মনে করে যে আমি তো ভাই করি না একজন, তাহলে আমার কি হবে? কোনো সমস্যা নেই, আপনি ধীরে ধীরে করতে থাকেন, একজন, দুইজন, তিনজন, আপনি রিল্যাক্সে আপনার যেভাবে কাজের গতি আপনি করতে চাচ্ছেন নিজেকে ওইভাবে আপনি পুশ করেন। তাহলে আপনি একজন করলেন, তার মানে একজন যদি আপনি ডাইরেক্ট করেন, আর যদি আপনার গ্লোবাল, আপনি যখন এটা গ্লোবাল পুলের জন্য 31টা দিয়ে আপনি অ্যাক্টিভ করেছেন, আপনার করার পরে আপনার প্রোফাইলে যদি দেখেন গ্লোবাল লিডার 20 জন চলে এসেছে, তখন আপনি 15টা কয়েন পাবেন। তার মানে কন্ডিশন কয়টা ফুলফিল করতে হলো? একটা হলো গ্লোবাল পার্টনার আসবে, এটা তো অটোমেটিক আসবে, আপনি আগে করেছেন, আপনার পরে যত মানুষ আসবে নিচে আসতে থাকবে। আর আপনার কাজ করার মাধ্যমে সেটা কি, সেটা হলো একজনকে ডাইরেক্ট জয়েন করবেন, সে 31টা দিয়ে আপডেট করবে, তখন আপনি এই 15টা আপনি উইথড্র করতে পারবেন ওখান থেকে। ওকে, যখন আপনার 15টা হয়ে গেল তখন 2 নম্বর লেভেল, এটা আমরা 23 লেভেল 21 লেভেল পর্যন্ত পাবো। এখন 2 নম্বর লেভেলে কি 40 জন আপনার গ্লোবাল পুল থেকে আসবে, গ্লোবাল পার্টনার আসবে, লিডার। ওকে, আপনার নিচে প্রোফাইলে দেখতে পাবেন। তাহলে তারপরে আপনি এখানে হচ্ছে আপনি 25টা পাবেন, কন্ডিশন হচ্ছে আরেকজন জয়েন করাতে হবে। আর কেউ যদি আগে থেকেই সব জয়েন করিয়ে রাখে তাহলে এই কাজটা সে আগে করে রাখলো। ওকে, তারপরে সে শুধু অপেক্ষা করবে এটা আসার জন্য। ওকে, তারপরে আরেকটু ছোট্ট কন্ডিশন আছে, সেটা কি? সেটা হলো দেখুন এই যে 10% যারা ডিরেক্ট, যেমন আমার ডাইরেক্ট একজন ব্যক্তি, সে এই 15টা ইনকাম পেলো, আমি আবার এই যে ডোনেশন থেকে 10% আমি পাবো। ওকে, 10% আমার পাবো, কারণ সে আমার ডাইরেক্ট। তার মানে সে যদি 3,39,000 কয়েন ইনকাম করে ফেলতে পারে, আমারও মোটামুটি ওখান থেকে একটা বড় ধীরে ধীরে পেতে পেতে একটা বড়, এই জন্য যে যত ডাইরেক্ট করবেন তত পাবেন। এখন আসেন 4 নম্বর লেভেল পর্যন্ত কোনো টাইম এই যে ক্লোজিং আওয়ার নেই এবং ডোনেশনও নেই 4 নম্বর লেভেল, 4 লেভেল পর্যন্ত। ওকে, 5 নম্বর লেভেলে যখন আসবো তখন আমাদের নিচে গ্লোবালি হতে হবে কয়জন? 800 জন, কারণ নিচে এখন 2000 হয়ে গেছে, কিন্তু 5 নম্বর লেভেলে এসে লাল দেখাচ্ছে, অ্যাক্টিভ দেখাচ্ছে না। কেন? কারণ এই যে টাইমটা দেওয়া, এই টাইমের পরেই হচ্ছে আপনার ক্লেম অপশন আপনি পাবেন।
ওকে, এখন প্রশ্ন হলো যে যদি এই টাইম না দিয়ে সাথে সাথে দেয়, তাহলে সাথে সাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন এই যে 3,39,000 কয়েন পাবে, এটা কোত্থেকে আসবে? পাবে না তো, পূরণ হতে হবে না। এই জন্য এই টাইমটার মধ্যে দিয়ে আমাদের টিমে কাজ হবে, লোকজন জয়েনিং হবে, তাহলে আমরা এটা পাবো। এবং এইটা হলেই সাস্টেনেবল হচ্ছে কোম্পানি। আমরা একটা নিশ্চিত একটা জায়গা আছি যে কোম্পানির বিজনেস হচ্ছে ওই জায়গা থেকে, তারপরে বন্টন হচ্ছে, ঠিক না? এই সময়ের ভেতরে আমরা পাবো। ওকে, এখন ইতিপূর্বে আমি বলেছিলাম এই সময়টা হয়তো উঠে যাবে, কিন্তু না, এটা থাকবে। এটা না থাকলে যে ডিস্ট্রিবিউট, এটা সম্ভব হবে না। তখন এই যে 5 নম্বর লেভেলে 150টা আমি পল কয়েন পাবো, এটা আমাকে এই সময়ের পরে গিয়ে আমাকে ক্লেম করতে হবে। তাহলে আমরা কিন্তু আগেই বলেছি যে 13 মাসের ভেতরে আমরা 3,39,000 কয়েন পাবো। এই টাইমগুলো হিসাব করে যেই দিনটা হয় সেই দিনের মাস হিসাব করে 13 মাস দাঁড় করানো হয়েছে। ওকে, তাহলে 13 মাস পরে আমাদের পজিশন কি হবে? 13 মাস পরে গিয়ে আবার আপনি এই কন্ডিশন পাবেন, সেটা পরের কথা, মানে আপনার 31টা দিয়ে করতে হবে, সেটা পরের কথা, পরে 13 মাস পরে দেখা যাবে। তখন ওইখান থেকে আপনি 75টা পাবেন, আর 75টা চলে যাবে গ্লোবাল কমিউনিটি ডোনেশনের জন্য। তাহলে এই ডোনেশন কে খাচ্ছে? আমরাই নিচ্ছি। কিভাবে? রেফার এবং র্যাঙ্ক পিরিয়ডের মাধ্যমে, সেটা আমরা দেখছি। ওকে, তাহলে এইভাবে আপনার নিচে দেখবেন এই ধরনের কমিউনিটি চলে আসছে, আপনার জয়েনিং করবেন, এই টাইম পরে আবার এটা উইথড্র করতে পারবেন। এই 2000, এখানে দেখুন লাস্টের নিচের লাইন, ধরেন 21 নম্বর লেভেলে আপনি চলে আসছেন, আপনার নিচে 1 লক্ষ লোক হয়ে গেছে। তো এখন চিন্তা করেন এই 1 লক্ষ লোক হতে কতদিন লাগবে? কতদিন লাগবে? আমি বিভিন্ন লিডারদের সাথে কথা বলে আমি যতটুকু জ্ঞান অর্জন করেছি তাদের কথা অনুযায়ী 3 মাস হচ্ছে সর্বোচ্চ। 3 মাসের ভিতরে তারা বলেছে 3 থেকে 4 মাসে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ লোক হবে। 4 মাসের ভিতরে 3-4 লক্ষ যদি লোক হয়, 3 লক্ষ 2.5 লক্ষ লোক হয়, তার মানে আপনারা এখন যারা করবেন এইটা বাই, তার মানে আপনাদের নিচে এটা খুব খুব দ্রুত চলে আসবে। এখন আপনাদের কাজ হচ্ছে এই 35 জনকে রেফার করা, তাদেরকে অ্যাক্টিভ করা। এই জন্য যারা অ্যাক্টিভ করেনি দ্রুত করে ফেলবেন, যাতে আপনার পজিশনটা উপরে থাকে। তাহলে আপনি এখানে যেটা পাচ্ছেন অর্ধেকটা কমিউনিটি ডোনেশনে চলে যাবে। তাহলে 21টা লেভেল পাওয়া কমপ্লিট হলে দেখা যাবে যে আপনি 6,77,970টা পল কয়েন পাবেন, অর্ধেক চলে যাবে কমিউনিটি ডোনেশনে, এবং আপনি আপনার ওয়ালেটে ঢুকবে কত? 3,39,045টা পল কয়েন, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে 1.5 কোটি টাকা আর বর্তমান প্রাইসে। এবং জুন জুলাই দিকে এই পল কয়েন 3 থেকে 5 ডলার হবে। সেই হিসাব যদি করেন, এখান থেকে যদি আপনি 1 লক্ষ 2 লক্ষ পল কয়েন রেখে দেন, তাহলে আপনার স্বপ্ন পূরণ হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তাহলে দেখেন কত ডলার আপনি সেল করতে পারবেন। তাহলে জাস্ট দেখলাম সিঙ্গেল লেগ ইনকাম। এখন এই ইনকামটাকে আপনি ধরে নেন যে এটা আমার একটা ফাও ইনকাম, পার্ট টাইম জব, মানে আপনি বিজনেস করতে এসেছেন আরো ইনকামের জন্য। ধরেন এই ইনকামটা সিঙ্গেল লেগ ইনকাম, এই কোম্পানিটাকে পার্ট টাইম হিসেবে ধরে নিলেন যে আমি স্লট আপডেটে ইনকাম করবো, কিন্তু এটা আমার একটা এক্সট্রা ইনকাম, এক্সট্রা আমি 1.5 কোটি টাকা ইনকাম করলাম 13 মাসে, কারণ আমি এখানে কাজ করছি। এখন দেখুন এখানে একজন ডিরেক্ট, দুজন ডিরেক্ট, তিনজন ডিরেক্ট, চারজন ডিরেক্ট, পাঁচজন ডিরেক্ট। যখন আপনি ডিরেক্ট করেছেন, অনেকে মিসগাইড হচ্ছেন যে আমি ডিরেক্ট করেছি, একজন ডিরেক্ট করলেই যদি আমি 33,000 পাই তাহলে তো ফাইন ব্যাপার, তাই না? রাজশাহীর মতো যদি বলি, আমি তাহলে দুইটা আইডি করি, আমি নিজে একটা 33 দিয়ে করে রাখি আর একটা নিজে 21 ডলার দিয়ে করলাম, আমি আর একটা আমার আইডি 21 ডলার দিয়ে করলাম, তাহলে খরচ হলো কত? কত? 31 পল, সরি ডলার বলছি, 31 পল, তাহলে 62 পল খরচ হলো। আমি তো এই বোনাসটা পেয়ে যাচ্ছি না। এই বোনাসটা আসবে কোথেকে? আপনি যে ডিরেক্ট করছেন ওই ডিরেক্ট ব্যক্তি তো যখন উইথড্র করবে ওইখান থেকে ইনকামটা ঢুকছে। তাহলে এইভাবে যদি 35 জন ব্যক্তি আপনার এই 35 জন ডাইরেক্ট করেছেন, এরা যদি 3,39,000-এর জন্য কাজ করে, তাহলে আপনি টোটাল ওই 35 জন থেকে যে ডোনেশনের জন্য রাখা হচ্ছে আলাদা আলাদা করে, ওইটা আপনাকে রেফার হিসেবে ঢোকানো হচ্ছে। এই যে কমিউনিটি পুল রেফারেল বোনাস হিসেবে আপনাকে 11 লক্ষ কয়েন চলে আসছে আপনার 35 জন থেকে। তাহলে কেউ যদি 100 জন করে এবং সেই 100 জন ব্যক্তি যদি এই global community pool single level income নেয়, তাহলে কত লক্ষ ডলার পল আপনি ইনকাম করছেন, কত ইনকাম করছেন। এই জন্য যে যত পারেন ডাইরেক্ট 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 জয়েন করান। তাহলে এখন মাত্র আসলাম আমরা স্লট, এখানে আরো মানে কয়েনের বন্যা বয়ে যাবে এখানে, এটা আসবে হয়তো আর 4-5 দিন পরেই আমরা এই স্লটের অপশনে চলে আসবো। আপনি স্লট আপডেট দিবেন H1 এবং H2 তে, স্লটের দুইটা ভাগ H1 এবং H2, তাহলে এক নাম্বার থেকে 11 নাম্বার পর্যন্ত, তাহলে একটা নাম্বারের ভিতরে কয়টা স্লট আছে? দুইটা, H1 এবং H2, দুই নাম্বারের ভিতরে H1 এবং H2, তিন নাম্বারের ভিতরে H1 এবং H2, তাহলে খরচ হচ্ছে কত?
একজন কেউ কেউ ইনভেস্টমেন্ট প্ল্যানের মতো প্রশ্ন করেন যে ভাই আমি তাহলে কত পাবো, ভাই কত পাবো এরকম কোনো কিছু নাই। আপনি যত নিতে পারেন এখান থেকে কাজ করে টিম করে ততই নিতে পারবেন। তাহলে স্লটে আপনি প্রথম স্লটে ব্যয় হচ্ছে কত দেখেন, 5 কয়েন প্লাস 2 কয়েন, তার মানে 7টা পল, H1 এবং H2 তেও 7টা পল, তার মানে এই দুইটায় আপনার ব্যয় হচ্ছে 14টা পল। ওকে, এখানে 10 প্লাস 4 14 14 28, এখানে 20 প্লাস 8, তাহলে 28 বার 28 28 28, এখানে 40 আর প্লাস 10 50 50। ওকে, এইভাবে স্লটগুলো যাবে, 11টা স্লট কমপ্লিট করতে হবে, আপনি করবেন, আপনার ইনকাম ঢুকবে। ওকে, এখন এটা স্লটের যে একটা প্রাইস দেওয়া আছে যে আপনার কত বর্তমান প্রাইসের উপরে বোঝার জন্য দিয়েছে যে 5টা 2টা 7টা পল আপনার 2 থেকে $2.31 মতো খরচ হবে। H1 এ ওইটা খরচ হবে, H2 তেও সেম খরচ হবে। ওকে, কিন্তু লাভ কম বেশি, সেটা কিভাবে? H1 এ 2টা লেগ থেকে আপনার কমিশন ঢুকবে এবং H2 তে 3টা লেগ থেকে আপনার কমিশন ঢুকবে। ওকে, এটা কাজ করছে কিভাবে এখানে দেখুন, যেমন আপনি 5 প্লাস 2 আমরা প্রথম স্লটে দেখলাম না 7টা পল, এই 7টা পল দিয়ে যখন আপনি আপডেট দিলেন 5টা চলে যাবে ম্যাট্রিক্সে, ওখান থেকে 2টা লেগ থেকে 50 50 করে উপরে চলে যাবে, আর 2টা চলে আসবে লাইনারে। এখানে 5 প্লাস 2, তার মানে এই 2টা চলে আসলো, আরেকটু উপরে দেখায়, তার মানে এই যে এখানে যত প্লাস আছে, এই 10-এর পরে প্লাস 4, তারপরে 8, তারপরে 10, এই প্লাসগুলো কোথায় যাচ্ছে? প্লাসগুলো লাইনারে চলে আসছে, এই যে লাইনারে, এই লাইনার থেকে প্রথম লেভেলে 40%, 20%, 25%, 15, 10, 10, এইভাবে ভাগ হচ্ছে, বন্টন হচ্ছে, আর এটা ম্যাট্রিক্স আকারে চলে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম স্লট দিয়ে বোঝানো, তো একটা বুঝলাম, 11টাই বুঝে ফেলছি, হিসাব ক্লিয়ার। ওকে, এখন দেখবো যে এটা কিভাবে ঢুকছে। দেখুন H1 এ 2টা লেগ থেকে 50 50 100%, তার নিচে আরো 4 জন আছে, তাহলে 200%। H3 তে H2 তে যে স্লটটা সেটা 50 50 100, তিনটা লেগ থেকে 150%, তার নিচে আরো তিনটা 450%, এইভাবে সিস্টেমটা কাজ করবে। ওকে, তাহলে এইবার দেখেন বলে যে ভাই স্লট আপডেট দিলে কত পাবো, কত পাবেন? এইবার দেখেন এই যে প্রথম স্লটে কয়টা, 5টা, 5টা দিয়ে যখন প্রথম স্লট, এখানে স্লট কয়টা 11টা, 5টা দিয়ে যখন আপডেট দিলেন আপনি প্রফিট পাবেন কয়টা, 15টা, এটা H1 এ। আবার H2 তেও 5টা দিয়ে আপডেট দিবেন, প্রফিট পাবেন কয়টা, 30টা, কারণ এইটা তিনটা লেগ থেকে আসবে আর এটা দুইটা লেগ থেকে আসবে। বিষয়টা ক্লিয়ার? ওকে, ব্যয় হবে এখানেও 10,195 কয়েন, এখানেও 10,195 কয়েন, কিন্তু এখানে তিনটা লেগ থেকে পাওয়ার কারণে 91,000 কয়েন পাবো, এখানে দুইটা লেগ থেকে পাওয়ার কারণে 30,000 কয়েন পাবো। হিসাব ক্লিয়ার? তারপরে স্লটে আপনার ব্যয় হচ্ছে কয়টা, 10টা, H1 থেকে আপনি পাচ্ছেন 30টা, এখানেও ব্যয় হচ্ছে 10টা, H1 তিনটা লেগ থেকে পাওয়ার কারণে এখানে পাচ্ছেন 60টা। তাহলে এইভাবে প্রথম স্লট দ্বিতীয় স্লট পাবেন, ইনকাম ঢুকবে, পাবেন, ইনকাম ঢুকবে, পাবেন, ইনকাম ঢুকবে। এইভাবে দিতে দিতে যখন পুরো 11টা স্লট আপনার কমপ্লিট হবে এবং পাওয়া কমপ্লিট হবে, তখন দেখা যাবে আপনার ব্যয় হলো 20,000 কয়েন, আপনি পেলেন 1 লক্ষ প্রায় 22,000 কয়েন, 1 লক্ষ কয়েন আপনার লাভ। ওকে, এই স্লট এখন চিন্তা করেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যখন স্লট দেবে প্রতিদিন আপনার ওয়ালেটে কয়েনের বন্যা হয়ে যাবে। এটা 5-6 দিন পরেই, 4-5 দিন পরে ইনশাআল্লাহ শুরু হবে। এটা যারা যারা নিতে চান এখন থেকে প্রিপারেশন নেন, SINGLE LEG POOL থেকে ডাইরেক্ট করান, ই করেন, কয়েন স্টক করুন। এখানে অনেক লিডারগণ আছেন, বাংলাদেশ থেকে, সৌদি আরব থেকে নাইম ভাই, বাংলাদেশ থেকে আজিম ভাই, আমাদের সেলিম স্যার আছেন, আনোয়ার ভাই আছেন, মিন্টু ভাই আছেন, সবাই সবার অবস্থান থেকে অনেক লিডারগণ আছেন, মুরসালিন ভাই আছেন, তারা এই স্লটের জন্য তাকিয়ে আছে, ভাই স্লট কখন আসবে, কারণ এটাতে কি পরিমাণ ইনকাম তারা জানেন, ইতিপূর্বে তারা ইনকাম করেছে, বন্যা মানে ভেসে যাবেন আপনি কয়েনে, এইটা আসতে চলেছে। তাহলে স্লট এইভাবে আমরা ইনকামটা পাবো। এখন এই স্লটের সাথে আবার র্যাঙ্ক রিওয়ার্ডের সম্পর্ক রয়েছে, আত্মীয়তা কিভাবে? যারা টিম করবে তারা যে ডাইরেক্ট করেছে তাদের ধরেন 3টা লেগ 4টা লেগ থেকে বিজনেস হচ্ছে, তো বিজনেস হলে তাদের নিচে দেখা যাবে যে 1000 কয়েনের বিজনেস হয়েছে এবং তাদের দুইটা দুইটা স্লট আপডেট রয়েছে, তাহলে সে 50টা রিওয়ার্ড পাবে প্রথম র্যাঙ্ক। তাহলে এই র্যাঙ্ক রিওয়ার্ডটা কানেকশন কিসের সাথে? আপনার টিমের বিজনেস এবং আপনার স্লটের সাথে। তারপর আবার আপনার 2000 কয়েনের বিজনেস হবে আপনার টিমে, আবার আপনার তিনটা তিনটা স্লট আপডেট দেবে, লিডার থেকে অটোমেটিকলি বিজনেস হবে তাদের টিমে, অটোমেটিকলি তারা মানে তাদের স্লটগুলো আপডেট দেবে এবং তারা এই রিওয়ার্ডগুলো অটোমেটিকলি তাদের ঢুকে যাবে। তার মানে এই র্যাঙ্ক রিওয়ার্ড 2 লক্ষ কয়েন লিডারদের জন্য, যারা কাজ করছেন তাদের সম্মান 2 লক্ষ কয়েন। তাহলে এইটা পেতে হলে আমাদের জয়েনিং করতে হবে। আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের জয়েনিং বার মাত্র 31টা পল, 10-12 ডলারের বিজনেস। যদি মনে করেন 10-12 ডলার আমার জন্য রিস্ক হয়ে যায়, ভাই দরকার নাই। যদি মনে করেন এইটা দিয়ে আমি কাজ করে এখানে একটু সময় দিয়ে আমি টিম করে আমি কোটিপতি হয়ে যাবো, পারবেন, নিয়ত গুণে বরকত। তাহলে র্যাঙ্ক রিওয়ার্ড লিডারদের জন্য কত? এই 2 লক্ষ কয়েন তারা পাচ্ছেন। এখন এই 2 লক্ষ কয়েন র্যাঙ্ক রিওয়ার্ড যদি জুনের ভেতরে আপনি সেল করেন তাহলে 3 থেকে 5 ডলার হিসাব করেন, 3 লক্ষ ডলার যদি আপনার ঘরে থাকে কি অবস্থা দাঁড়াবে। এই জন্য এই র্যাঙ্ক রিওয়ার্ডের উদ্দেশ্যে কাজ করেন, অনলাইন জগতে লাইফ সেটেল হয়ে যাবে ইনশাআল্লাহ। আর পেছন ফিরে তাকাতে হবে না। এখানে আপনারা বিশ্বাস করবেন অনেকেই, এখানে অনেক লিডার আছে ভাই বসে আছে যে স্লটে একবারে 11টা মারবে, একবারে 11টা মারবে, কিন্তু কোম্পানির অবস্থান থেকে আমরা দেখবো তারা কিভাবে আমাদের সিস্টেমটা দেয়, ওকে। এবং আপনার লিডারদের সাথে কথা বলে আমরা ওইভাবে ডিসিশন নেব। তাহলে আমাদের আপকামিং প্রজেক্ট রয়েছে কি, এটা I think next মান্থে চলে আসবে এনএফটি। এবং এয়ারড্রপ নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। এয়ারড্রপ হচ্ছে আমাদের যেহেতু সার্টিফিকেট বিভিন্ন জায়গায় এক্সচেঞ্জারে লিস্টিং হবে এবং ওটার ভ্যালু খুবই হবে, ওটার জন্য একটু লেট হবে এবং যারা এয়ারড্রপ পেয়েছেন তারা অবশ্যই তাদের হক বুঝে পাবেন, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। স্লট আপডেটের পরে ওটা চলে আসবে এবং এনএফটি চলে আসবে, ওকে। এবং আপকামিং আরো প্রজেক্ট রয়েছে গেমিং প্রজেক্ট এবং কামিং সুন এই স্লট যেটা আমরা দেখলাম ওটা H1 2 দেখেছি, তারপর 3 4 5 কামিং সুন, ওখানে মিলিয়নিয়ার বিলিয়নিয়ার ট্রিলিয়নিয়ার প্রজেক্ট। অর্থাৎ আপনি হারভেস্ট মেটায় থাকলে আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন যদি কাজ করেন এবং প্ল্যানটা বুঝে কাজ করেন। তাহলে এখানে টোকেন পকেট এবং সেপালের মাধ্যমে আমরা ওয়ালেট ক্রিয়েট করবো। ট্রাস্ট ওয়ালেট কেউ করবেন না, এটা পলিগনে স্মুথ হচ্ছে না, ওকে, পলিগন নেটওয়ার্ক স্মুথ চলছে না। আপনি মেটামাস্ক, টোকেন পকেট বা সেপাল যে কোনো একটাই করতে পারেন। তো আশা করি আমার এই ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে প্ল্যানটা বোঝানোর। তারপরেও ভুল হতেই পারে বা কথা এদিক সেদিক হয়ে যেতে পারে, এই বিষয়গুলো একদম ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত আমি দেখতে পাচ্ছি 141 জন রেসপেক্টেড স্যার এবং ম্যাম আমাদের মাঝে আছেন।